আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম একটা নতুন গরু কেনার জন্য। পরশুদিন সোমবার আবার চাঁদগাজী বাজার, তাই এখন গরু কালেকশন করতেছি। আসছি সোনাগাজী শহরের রঘুনাথপুর। এখানে একটা ফার্টির কাছে গরু দেখতেছি। আসলে এখানে গরুগুলা বেশি দিন তারা রাখে না, তারা গরুগুলা সরে আনি বেশি দিন, সর্বোচ্চ 1 মাস, 1.5 মাস, 2 মাস রাখে, তারা আবার বিক্রি করে দেয়। এখানে একটা হচ্ছে মজার কথা হচ্ছে, এখানে গরু আনলে গরুগুলো অল্প কয়েকদিনের মধ্যে বলি যায় এবং কি গরুগুলা অন্যরকম হয়ে যায়। তাই বর্ডার বাজার চাঁদগাজী থেকে এগুলো নিয়ে আসে, কম রেটে নিয়ে আসে, অথচ গাইডে 60,000 65,000 টাকা নিয়ে আসে। দেখা যায় গায়ে বিক্রি করতে 60,000 65,000, তখন মানে কয়েকদিন ঘুরে বিক্রি করে দেয়। দেখা যাক, পার্টির সাথে কথা হইতেছে, যদি পারি গরুটা নিতে পারি তাহলে ভালো হয়। সবাই নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। কোন জায়গা থেকে কীভাবে গরু সংগ্রহ করতেছি, কীভাবে গরুগুলো আবার বাজার নিয়ে যাই, এ ধরনের ভিডিও আপনারা পাবেন প্রতিনিয়ত। তবে গত কয়েক বাজার থেকে আজকে 2 দিন গত পরশু দিনের বাজারটা একটু ভালো গেছে, কারণ গত কয়েকদিন বৃষ্টির কারণে বাজার তেমন গরম হয় নাই। আর হচ্ছে যে কি আপনার চলতেছে ধানের মৌসুম, অনেকে ধান কাটতেছে ব্যস্ত, ওই জন্য বাজারও যায় নাই। এখন আবার সবাই বাজারমুখী হয়েছে, তাই বাজারেরও একটু হালচাল একটু আগের থেকে একটু গত 2 সপ্তাহ থেকে একটু ভালো আছে। যাক, সবাই দোয়া করবেন আর নিত্য নতুন ভিডিও পাবেন। যারা আমার ভিডিওটা দেখবেন, আমার ইউটিউব চ্যানেল আছে, আবার ফেসবুক পেজও আছে, যাদের ভালো লাগবে এগুলোতে একটু ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।